আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সকালবেলায় মেঘের গর্জন এবং হালকা ঝিরিঝিরি বৃষ্টি। এখন বাজে সকাল 8টা। তো এই যে আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, আর মেঘের হালকা গর্জন অবশ্য শুনতে পাচ্ছেন।
দর্শক বন্ধুরা, সকালে ভিডিও দেখিয়েছিলাম যে আকাশটা মেঘলা হয়ে গেছে, তো বৃষ্টি আসার সম্ভাবনা ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু বৃষ্টি পড়ছে। আসলে রোডের অবস্থা দেখলেই বোঝা যায় মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি, ঝিরিঝিরি কন্টিনিউয়াসলি পড়তেছে। আজকে সারাদিন হয়তো এরকম বৃষ্টির ভাব থাকবে বোঝা যাচ্ছে আর কি। আকাশও কালো হয়ে আছে, মেঘে ঢাকা। মনে হয় না আজকে আর এরকম বৃষ্টি পড়া কমবে।